নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আমার এই হাসিখুসি টু ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমি আজকে এখন রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। তো আজকে দুপুরে আমি এখন করব ডিমের কারি। তো চলো রান্নাটা শুরু করে দেওয়া যাক।
আমি জানো তো চারটে ডিম মতন সিদ্ধ করে নিয়েছি স্নান করতে যাওয়ার আগে। আর সিদ্ধ করে নিয়ে আমি কিন্তু যখন সিদ্ধ হয়ে গেছিলো আমি কিন্তু নামিয়ে নিয়েছিলাম। আর দেখো ডিমের খোসা ছাড়াতে চলে এসেছি। আর খোসাগুলো দেখো কি দারুণভাবে উঠে গেল, আর একটু কিন্তু ডিমের ডিমের সঙ্গে মিশে নেই, দেখো কি সুন্দরভাবে উঠে গেছে। আর আমি কিন্তু এক হাত দিয়ে ডিমের খোসাটা ছাড়িয়ে নিলাম একটা, আর বাকিগুলোও আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি ডিমগুলো। আর জানো তো এক হাত দিয়ে ক্যামেরা ধরেছিলাম, তো সেই কারণে একটুখানি মানে এক হাত দিয়েই ছাড়াচ্ছিলাম, কিন্তু ভীষণ ভালোভাবে উঠে গেল বেশ খোসাগুলো। আর তোমাদের কার কার ডিমের কারি খেতে ভালো লাগে বলো তো? আমার কিন্তু ভীষণই ভালো লাগে, ভাত রুটি পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে। তো ডিমগুলোকে আমি এক এক করে ছাড়িয়ে নিচ্ছি, কিন্তু একে একে সব ডিমগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। চার পিস ডিমই করবো আজকে। আর দেখো খুন্তি দিয়ে আমি ডিমটাকে একটু কেটে নিচ্ছি, কেন কি ডিমের মধ্যে একটু মশলা ঢুকলে পরে ভালো লাগবে সেই কারণে। তো দেখো এক হাত দিয়ে একটু অসুবিধা হচ্ছিলো খুন্তি দিয়ে কাটতে, মানে ডিমগুলো সরে সরে যাচ্ছিলো। তো যাই হোক, মানে এক হাতে তো ক্যামেরা ছিল বা হাতে, আর ডান হাত দিয়ে মানে খুন্তি দিয়ে ডিমগুলোকে একটু কেটে নিচ্ছিলাম ডিমের ভেতরে। তো অল্প অল্প করে আমি সব ডিমগুলোকেই কেটে নিলাম। এবার কেটে নিয়ে আমি ওতে একটু হচ্ছে নুন দিয়ে দিচ্ছি, আর হচ্ছে একটু ওই এক চামচের হাফ হাফেরও কম একটু হলুদ দিলাম। দিয়ে এবার ভালো করে ডিমের সঙ্গে নুন হলুদটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে আমি এটাকে লাল লাল করে তেলে দিয়ে ভেজে নেব। তো দেখো এক হাতে তো ক্যামেরা ছিল, তো সেই কারণে এইভাবে বাটি করেই মিশিয়ে নিচ্ছিলাম, হাত দিয়ে তো মাখাতে পারছিলাম না, হাত দিলামও না। আর তারপরে দেখো এখানে মানে ডিমের ওই কারির মশলার জন্য একটার হাফ টমেটো কেটে নিয়েছি, দুটো মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর একটা লঙ্কা ছিল তো সেটাই কুচি করে কেটে নিয়েছি। আর এইখানে একটুখানি আদা মানে ওই যে ঘষুনিটাই ঘষে নিয়েছি, আর দু থেকে তিন কোয়া মতো রসুন ঘষে নিয়েছি। তো এই মশলাগুলোই মশলাগুলো জানো তো আমি হচ্ছে পেস্ট করিনি, কেন কি মানে ঘষুনিতে ঘষে নিয়েছি। আর ডিমের কারিতে এই মশলাগুলো মানে ঘষেই বেশি দিলে পরে বেশি টেস্টি হয়, তো সেই কারণে পেস্ট করিনি মশলাগুলো। আর যাই হোক তারপরে কিন্তু এই দেখো আমি কিন্তু কড়াইটা গরম হয়ে গেছে, তো তেলটাকে দিয়ে দিলাম কড়াইতে দিয়ে দিয়েছিলাম। তো তেলটা আমার গরম হয়ে গেছে, তো আমি একে একে ডিমগুলোকেও এখন ছেড়ে দিচ্ছি। আর ডিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। প্রথমে দু পিস দিলাম, তারপরে আরও দু পিস দিয়ে দিলাম তেলে। আর দেখো কেমনভাবে মানে তেলে ধোঁয়াটা উঠেছে, ভালোভাবে গরম হয়ে গেছিলো তেলটা। আর দেন তারপরে আমি মানে খুন্তি দিয়ে ভালো করে ডিমটাকে নেড়ে চেড়ে নিচ্ছি।
আর হচ্ছে ডিমটাকে ভালো করে লাল লাল করে ভালো করে ভেজে নেবো জন্য। তো তারপরে একটু উল্টে পাল্টে দিচ্ছি ভালো করে, কিন্তু দেখো আমার প্রায় লাল লাল হয়ে গেছে। তো আমি আরেকটু ভেজে রেখে তারপরে কিন্তু আমি একে একে ডিমগুলোকে নামিয়ে নেব। তো দেখো আমার কিন্তু লাল লাল হয়ে গেছে ডিমগুলো ভাজা। আমি কিন্তু একে একে ডিমগুলোকে এবার নামিয়ে নিচ্ছি। দেখো এরকমটা লাল লাল হলেই বেশি ভালো লাগে খেতে ডিম, মানে ডিমের কারিটা। তো যাই হোক, ডিম ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। আমি কিন্তু এখন এখানে সব কিছু ডিম নামিয়ে নিলাম। এবার তেলে দেবো একটুখানি এই যে শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি, আর গোটা মানে গরম মশলার মধ্যে এলাচ আর একটু দারচিনি আর একটা মতো লবঙ্গ দিয়ে দিচ্ছি এক টুকরো তেলে। কিন্তু তেলে আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আর ওই যে যেই মশলাগুলো ছিল আর কি, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, তো এগুলোকেই দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে আমি হচ্ছে মানে এতে হচ্ছে নুন অ্যাড করে দিচ্ছি আর আর হচ্ছে হলুদ, হলুদ দিয়ে একটু ভালো করে একটু আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি জল একটুখানি জল অ্যাড করব। জল অ্যাড করার পরে দু থেকে তিন মিনিট আর একটু কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। কষিয়ে নিয়ে আমি কিন্তু একটু টমেটোও অ্যাড করে দিলাম, মানে দু মিনিট মতন কিন্তু আমি কষিয়ে নিয়েছি ভালো করে মশলাটাকে, তারপরে টমেটোটা অ্যাড করেছি। তো টমেটো দিয়েও এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এক মিনিট মতন টমেটো দিয়েও কষিয়ে নিয়ে দেখো টমেটোগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর হচ্ছে জিরের গুঁড়ো তো ছিল না তাই হচ্ছে আমি স্কিপ করে গেছিলাম। তোমরা চাইলে কিন্তু জিরের গুঁড়োটা অ্যাড করতে পারো। তো যাই হোক, আমি কিন্তু এখানে মানে লঙ্কার গুঁড়ো দিয়েই রান্না করছি। আর একটা মানে লঙ্কা দেখলে তো কুচি করে দিয়েছিলাম, মানে এটা হচ্ছে লঙ্কার গুঁড়োটা দিয়ে করলেই বেশি টেস্টি লাগে কাঁচা লঙ্কার থেকে। তো যাই হোক, আমি কিন্তু আবার একটু কষিয়ে নিয়ে আমি কিন্তু এখানে অল্প পরিমাণে জল অ্যাড করলাম। এবার জলটাকে অ্যাড করে আমি কিন্তু দু মিনিট মতো আরেকটু কষিয়ে নেব ভালো করে আস্তে আস্তে করে। আর এই ডিমের কারিতে মানে মশলাটা কষানোটাই মেন ব্যাপার। তো তো যাই হোক, আমি কিন্তু মশলাটাকে হচ্ছে কষিয়ে নিচ্ছি। জল দেওয়ার পরে কিন্তু আস্তে মানে গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়ে আমি এইভাবে কষিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। আর দেখো মশলাটা দিয়ে কিন্তু আমার তেল ছেড়ে এসছে। আর আরেকটু তেল ছেড়ে আসুক, তারপর কিন্তু আমি ডিমগুলোকে অ্যাড করে দেবো। দিয়ে আরেকটু পরিমাণ জল দিয়ে আমি একটু ঢেকে তারপরে কিন্তু আমি হচ্ছে নামিয়ে নেব। গরম মশলাটাকে অ্যাড করে তো ডিমগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে জানো তিনটে ডিম দিলাম, কেন কি অনেক বলেছিল যে মানে ও ভাজা খাবে তাই রেখে দিয়েছিলাম একটা ডিম। তো আমি ভালো করে কষিয়ে নিয়ে আমি কিন্তু আরেকটু জল অ্যাড করে দিয়েছিলাম। তো জলটাকে এই দেখো অনেকটা দিতে হবে না, মানে পরিমাণ মতন তোমরা যেরকমটা খাবে আর কি সেরকম দিতে পারো। আমি কিন্তু এই মতো জলটাকে দিয়ে ভালো করে মানে একটুখানি রেখে দিয়েছি লো ফ্লেমে দিয়ে।
তো দু মিনিটের মতন মানে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম ডিমটাকে। তো তারপরে দেন দেখো ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে দেখো আমার ডিমের কারিটা এইভাবে হয়ে এসছে প্রায়। তো আমি কিন্তু এতে একটু গরম মশলা অ্যাড করে নামিয়ে নেব। তোমরা চাইলে অপশনাল দিতেও পারো, নাও পারো, তোমরা চাইলে দিতেও পারো, স্কিপ করেও যেতে পারো। আমি কিন্তু একটু ফ্লেভারের জন্য হালকা পরিমাণ গরম মশলা দিয়েই আমি এটাকে নামিয়ে নেব। আমার ডিমের কারিটা কিন্তু দেখো এরকমটা হয়েছে, আর বেশ ভালো লাগছিল খেতে। ডিমের কারিটা খুব টেস্টি হয়েছিল। তো দেখো আমি কিন্তু এই যে এই গরম মশলাটা দিয়ে দিচ্ছি, চিকেন কারি গরম মশলাটা। তো গরম মশলাটাকে আমি হচ্ছে ভালো করে দিয়ে নিয়েছিলাম, মানে দিয়ে আমি একটু মিশিয়ে নেব খুন্তি দিয়ে। তো দেখো আমি কিন্তু গরম মশলাটা দেওয়া আমার হয়ে গেছে। তো আমি কিন্তু খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি, আর আমার ডিমের কারিটা কিন্তু রেডি হয়ে গেছে। কিন্তু ডিম কারিটা নামিয়ে নিয়েছি। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমার ভিডিওটা এই পর্যন্তই থাকলো আজকে।